কিতা গো, পরিশ্রম অর নি? তুমি তো আবার টিল্লার টক্কর পাও না।
যে পরিশ্রম হইতাছে, কওয়ার মতো না।
বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কারণ তোমরা জানো কয়দিন থেকে আমরা ঘুরানিত আছি। তো আজকে আইছি আমার ভাইরার বাড়িতে। তো খুব একটা লেটেস্ট জিনিস দেখাইমু আর কি, যেটা আমার বাড়িতে নাই। তো ঘটনাটা হইছে, এই তো আমি আনারস বাগানে আছি, মানে আমার ভাইরার আনারস বাগানে। এই দেখো আনারস ধরছে, এই দেখো আনারস। তো এখন আমরা যাইমু মাছ ধরাত, ঠিক আছে? এখন মাছ ধরাত কে কে যাইবো এটা তোমরা জানরাই। গিন্নি, আমার ভাইরা, আর লগে আছে আমার মেয়ে। দেখানো যায় এইরকম মাছ ধরবো লাগি পাগল আর কি। এই দেখো, এই যে আমার ভাইরা, এই দেখো, হাই করে দেবো একবার।
হাই।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, আমরা এই দেখো, আর আমরা এরকম দুজন একসাথে, দুই ভাইরা আগে পিছে।
পুকুর তো কোনো দেখছো না, ওই দেখো, এটা ভাই, মাছ আছে নি? পুকুর দেখেছো? দেখো নি তো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এদিকে টুপ্পুর দিলেছে আমার মেয়ে। এই দেখো, এই পুকুরে আমরা নামমু, এই পুকুরে নামমু, এই পুকুরে যা থাকবো সব ধরে লিমু। দেখা যাক কিতা মাছ আর আছে। আছে বা মাছ থাকবো নি বা?
থাকবো, থাকবো, মাছ নাই নি, পুকুর আছে, মাছ থাকবো।
এই দে আবার মাছ ধরবো, ঠিক আছে। এই তো এইদিকে আছে রাবার বাগান, দেখছো নি? গ্রামের পরিবেশ।
গ্রামের পরিবেশ, রাবার বাগান। জোর কিছু তো না, এটা চলে। আমি আর মনি একদিন
মাছ ধরা চলছে। এই তো মাছুনি। আজকে মানে দশদার মাছুনি পানিসাগর আইয়া। হ্যাঁ। ই, আছে মাছগু লাফ দিছে, লাফ দিছে, লাফ দিছে, লাফ দিছে, লাফ দিছে। চাপাপটি, চাপাপটি। তাই বাড়িতে এরকম বইতে পারে না পুকুর পাড়ে। এখানে আইয়া খুব, তাই মেশোর পুকুর পাড়ে এরকম বইছে। ভালা লাগে না শোনা? শালি বঞ্জি মিলে কিরকম মাছ ধরে দেখো। টানতেছে, টানতেছে, টানতেছে। বাপরে। বাড়িতে হলে শক্তি মিলে না। আর এখানে পানিসাগরে আইয়া বেজান শক্তি। আর মাছ ধরছে দেখো কিতা। হ্যাঁ, এই দেখো, এটা কাতলা বাচ্চা ধরা হইছে, এটা বলে ছাড়ি দিব। তো পরিষ্কার করে ছাড়লে বলে এই হয়, মাছ বড় হয় বলে, ওই তাহলে ছাড়া হয়ে গেছে। ধরা শেষ, তখন আমরা এখন উঠমু, এখন দেখবা কত মাছ আমরা ধরছি। বড় মাছ একটা ধরছি না, ঠিক আছে? যেটা সবচেয়ে বেশি, সব ছোট মাছ ধরছি।
দেখো, এটি কিতা জানো? এটি হইলো সুন্দা, বাইতনা লাগাই মার, এটা ভিতরে মাছ আছে।
আমরা এখন মাছ খাইতাম না, আর মাছ ধরছি কিতা জানো নি? মশর দিয়া, মশর দিয়া মাছ ধরছি। এই, এখন দেখবা।
তোমার বাচ্চাটা দেখো কেমনে।
আর বাচ্চাটা দেখো কিরকম উঠে। ও, এই দিকে উঠছে, কত কত বড় হাফ, দেখছো? দেখো।
ঠিক আছে, হবে। ওই দেখো, কিতা গো, পরিশ্রম অর নি? তুমি তো আবার টিলার টক্কর পাও না।
যে পরিশ্রম হইতাছে, কওয়ার মতো না। ওটা হইলো আমার জামাইবুর আগর বাগান। কিতা ভাইবু, কিতা গাছ?
আগর বাগান, আগর বাগান। তোমরা কোনো সময় দেখছো না আগর বাগান?
দাঁড়াও, দাঁড়াও, আমি একটা কথা কই। আমার জামাইবু পুরা রিচ, কিতা কইতাম, সেই লেবারে।
হ্যাঁ।
তো এগুলো সব আগর বাগান। ওই যে দেখতেছো সব রাবার, এটা সব আমার জিজুর। মাই জিজু।
এই দেখো, এই দেখো, এদিকে।
बहुत मनी है जीजू के पास।
এদিকে, এদিকে।
बट हमको नहीं देता है।
হ্যাঁ, হয়েছে, হয়েছে, দাঁড়ান। হ্যাঁ। হ্যাঁ, যাও।
জান চলে না।
হ্যাঁ, জান চলের না, বুঝলাম আমি।
জান চলবো বাড়ি।
ও। হ্যাঁ, দেখি। এবার দিবা বাখরো। তো এই যে মাছ দেখছো, এটি ধরছি আমরা, তাও আবার মসুর দিয়া ধরছি। যদি ভিডিও খানা ভালো লাগে, লাইক, শেয়ার, ফলো করে দিবাই।
আর আমার জিজুর লাগি একটা শেয়ার।
ঠিক আছে, টাটা।